Hello guys, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ vlog নিয়ে। সো সেই দিনকে রথের ভিডিও তোমরা দেখতেই পেয়েছিলে, স্কনের রথটা কত বড় হয়েছিল এবারে ভালোই। তো সেই স্কনের রথটা যেখানে রাখা হয়েছে আকবর আর কি, তো সেখানে আমরা চলে এসেছি। তো চলো ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি, চলো। যেমন মেলা বসে সেমনিই বসেছে আর কি, ওই টুকটাক। এদিকে কানের দোকান দেখো, দেখলেই মনে হয় কানের কিনি। আমার তো মনটাই ছটপট, যা হোক মনে হচ্ছে এখনই কানের কিনি।
মেলা প্রাঙ্গণে যারা প্রবেশ করেছেন তাদের উদ্দেশ্যে আমরা অনুরোধ করব, আপনাদের মূল্য লক্ষ্য করেন, অবিলম্বে আমাদের যে পুলিশের যে কাউন্টার
এই দেখো চলছে।
প্রাণ সখী রে ওই শঙ্কর তলে বংশী বাজায় কে, বংশী বাজায় কে গো সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় বদলে তারে আনা দে। প্রাণ সখী রে ওই শঙ্কর।
না জগন্নাথের কৃপা লাভ করুন। আসুন, এগিয়ে আসুন।
এখানে লাইন দিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশন করব পশ্চিমবঙ্গ সরকারের যে সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ সাবধানে গাড়ি চালান এবং নিজের জীবন বাঁচান। সেফ ড্রাইভ সেভ লাইফ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে প্রয়োজনীয়। সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান। দুচাকা গাড়ির ক্ষেত্রে আমরা বারবার ধারাবাহিকভাবে বলে এসেছি, দুচাকা গাড়ির ক্ষেত্রে মোটরসাইকেলের ক্ষেত্রে
প্রত্যেক বাড়িতে জামার দোকান বসে, এবারেও বসেছে।
চার চাকা গাড়ির ক্ষেত্রে অবশ্যই নিজেকেই বাঁচিয়ে রাখতে পারবেন। দু চাকার ক্ষেত্রে আমরা আপনারা মোটরসাইকেলে চাপুন এবং আপনার সহযাত্রীকেও হেলমেট না। মদ্যপান করে গাড়ি চালানো একটি দণ্ডনীয় অপরাধ, তাই প্রত্যেকেই আমরা।
বছরের তুলনায় এবারে প্যান্ডেলটি বেশি সুন্দর লাগছে আমার, তো তোমরা একবার দেখে নাও সিনেমাটিক শট।
সারা সপ্তাহ ভাত কেন? ভগবান ভাত সবার জন্য যে সন্ন্যাসী, যে ব্রহ্মচারী, তার জন্য কি বলা আছে? ভগবান যদি
ভেতরে এন্ট্রি নেবো, দেখা যাক।
তাই ভাগবত এগিয়ে আসুন, তাহলে অন্যান্য ভক্তরা বুঝতে পারবে। প্রীতি বিধানের জন্য আমরা এই ন দিনের রথযাত্রার মধ্যে সাত দিন আমরা ভগবানকে গোচারণ লীলা তিনি করেন।
তো এইখানে জুতো খুলে ভিতরে যেতে হবে।
গোচারণ লীলাতে হলো ভগবান বৃন্দাবনে ভগবান তিনি গোচারণ গরু চড়াতে যান।
হাতিরা কলা খেয়ে নেবে, কলার গাছ লাগিয়ে দিয়েছে, পুরো গোটা কলার গাছ আছে।
তো ভগবান যখন গোচারণে গরু চড়াতে যান তখন মা যশোদা তাকে বিভিন্ন কিছু পুঁটলিতে বেঁধে দেয়। তো আমি আজকে বলছিলাম না যে আগের দিনে তো টিফিন বক্স ছিল না, হ্যাঁ কি করতো? পুটলি বেঁধে দিত, পুটলি বেঁধে দিত। তো এখন মা আজকে পুটলি বেঁধে গোপালকে বলছে, জগন্নাথকে বলছে, যাও তুমি এবার গোচারণে যাও। তো আজকে সারাদিন জগন্নাথ এবং গোচারণ লীলা করেছে।
আমি একটা টিপ নিয়ে নিই।
আজকে জগন্নাথ এখন আজকে আপনারা সেই বেশ দেখবেন। আপনাদের জন্য বিশেষ কয়েকটি ঘোষণা।
আমি টিপ করে নিচ্ছি, বাকি সব লাইট।
আগামী এগারো তারিখ এই হেরা পঞ্চমী মানে হলো প্রভু জগন্নাথ নিয়ে তো ভাই কেন না প্রভু জগন্নাথের জ্বর, মা লক্ষ্মী দেবীকে বলেন যে আমি একটু ঘুরে আসি। তো কোথায় যাব ঘুরতে? না আমি একটু পঞ্চম দিনে মা লক্ষ্মী প্রভু জগন্নাথকে দেখা করার জন্য আসেন। নেই, পাঁচটা দিন হয়ে যায় বউকে যে রেখে এসছে কোনো মায়া দয়া নেই, বউ তো সহ্য করতে পারছে না। যাদের সংসার জীবন এখনো অব্দি ভালো চলছে তারা এই দিনটাকে ভাবে।
তো চলো আমরা দোলনাটার কাছে যাই, তোমাদের বাচ্চাদের কেমন দোলনা এসছে চলো। কি আর দোলনা এসছে, মাত্র দুটো দোলনা দিয়েছে, তাই সেটাই তোমাদের দেখাই চলো। এই দোলনাগুলো আমার চাপার মতনও নয় যে চাপবো।
আমার
এই যে দোলনা, একটা হচ্ছে ইউনিক জিনিস, ছোট নাগর দোলনাটা বসেছে।
আর ভগবান বৎসরে আমাদের মালা দিয়ে ভরপুর করে। তাই আপনারা যে মন্দির দেখছেন, এই মন্দির সাজানো হচ্ছে, সমস্ত কিছু কেন? ভগবানের আরেকখানি বরণ করে রাম
এখানে সব নবদ্বীপ থেকে এসেছে মিষ্টি বিক্রি করার জন্য। মিষ্টি বিক্রেতার ভিড় দেখো তোমরা, রকমের আইটেম আসছে। তো গাইস এখানে মিষ্টি নানা রকম আইটেমের পাওয়া যাচ্ছে। আর এখানে সবাই বৃন্দাবনের সাজটা সেজেছে, অনেকে রাধা রাধা সাজবারও চেষ্টা করেছে, রাধা সেজেছে, অনেক রকমের সাজ সেজেছে আমি দেখলাম। আর আমি কিছু সাজিও নি, আমি খেতেও আসিনি, আমি জাস্ট ভিডিও করতে এসেছিলাম। তো তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন দাবিয়ে দিও। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।